স্নান এবং তার মধ্যে দিয়ে মেলার পর্যবসান হবে। স্বভাবতই এখানে নাম, কীর্তন, পাঠ, পারায়ণ, অধ্যাত্ম প্রসঙ্গ এই সমস্তর মধ্যে দিয়ে মানুষের আত্মিক জাগরণ, যে ত্রিতাপগ্রস্ত গৃহস্থ মানুষ তাদের সার্বিক কল্যাণের পথ খুলে দেওয়া হবে। শ্রী পঞ্চায়েতি আখাড়া মহানির্বাণীর মহামণ্ডলেশ্বর হিসেবে আমি এখানে উপস্থিত আছি।
আচ্ছা, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে যারা দূর দূরান্ত থেকে আসবেন এমন কিছু?
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তবে এখন সেটা নিয়ন্ত্রিত বা সীমিতভাবে, যেমন যেমন ভক্তদের ভিড় বাড়বে, যেমন যেমন মানুষজন আসতে থাকবে, সেরকম সেরকমভাবে ধীরে ধীরে মেলার পরিসরও বাড়বে। প্রচুর জায়গা রয়েছে, তবে ইতিমধ্যে আমাদের ব্যবস্থাপনাও সেরকম জোর কদমে এগিয়ে চলেছে।
আচ্ছা, এটা মঠ থেকে করা হচ্ছে না সরকারিভাবে এই আয়োজন করা হচ্ছে?
সরকারের অনুমতি ছাড়া কোনো মেলা, কোনো প্রাতিষ্ঠানিক কাজ কি হতে পারে?
হুম, অবশ্যই হতে পারে না।
আর স্বভাবতই এখানে মঠ, মিশন, আশ্রম সকলেই যুক্ত হয়েছে, সাধুদের সমস্ত সংগঠন এখানে একত্রিত হয়েছে।
আচ্ছা, 2023-এ আমরা দেখেছিলাম যে প্রচুর পরিমাণ নাগা সাধুরা এসেছিলেন। এবছর কি তেনারা আসতে চলেছেন?
হ্যাঁ, আসবেন, এখন তো মেলা শুরু হয়নি, কাল পরশু থেকে সব আসতে শুরু করবেন।
হুম
যেদিন মূল শাহী স্নান হবে 13 তারিখ সকালে 4:30, সেই সময় সমস্ত জুলুস সহ জামাত সহ সবাই উপস্থিত থাকবে।
হুম। আচ্ছা, এখানে সাধারণ মানুষের জন্য কেমন কি করা হয়েছে আয়োজন? মানে যেমন আমরা প্রয়াগরাজে দেখেছিলাম প্রচুর পরিমাণ মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছে। এখানে কি কেমন প্রশাসন দিক থেকে?
এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা সেটা রাখা হচ্ছে, ফার্স্ট এডের ব্যবস্থা রাখা হচ্ছে।
হুম।
এখন প্রয়াগরাজ কুম্ভে যেরকম কোটি কোটি মানুষ এসেছে, এখানে তো সেরকম ব্যবস্থাপনা নেই, আর অত মানুষের ভিড় তো হয় না। তবে ভিড় যেমন বাড়বে সেই অনুযায়ী পরিষেবাও সেইভাবে বাড়বে, সংঘবদ্ধ হবে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
আপনারা শুনলেন আমাদের কল্যাণী মাঝের চর, যেখানে আমরা কুম্ভের জন্যে সামিল হয়েছি। এখানে মহানির্বাণ মঠের মহারাজ,
মহানির্বাণী আখাড়া,
মহানির্বাণী আখড়ার মহারাজ, প্রধান মহারাজ
মহামঞ্জলেশ্বর, মহামঞ্জলেশ্বর, মহামঞ্জলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি মহারাজ,
মহামণ্ডলেশ্বর।
স্বামী পরমাত্মা নন্দজি মহারাজের আমরা ওনার থেকে অমূল্য বক্তব্য আমরা শুনলাম।
নন্দজি মহারাজ।
এখানে মেলা হতো আজ থেকে 700 বছর আগে। 700 বছর পরে ওই পারে প্রথম এই ত্রিবেণী সঙ্গমে গঙ্গা যমুনা সরস্বতী এলাহাবাদে আপনারা দেখবেন ওখানে।
মুক্ত হয়েছে, এটা মুক্ত হয়েছে। এখানে 700 বছর পর এখানে অনুষ্ঠিত হচ্ছে এই 4 বছর ধরে সমস্ত মহারাজদের মানে সহায়তা। এই ইভেন্টটা যেহেতু সাধু মহারাজদের, অতএব ওনারাই এটাকে পরিচালনা করেন। রামকৃষ্ণ মিশন, বেদান্ত মিশন, মহামণ্ডলেশ্বর মহারাজ আর যারা যারা আছেন মহারাজ, সবাইকার প্রচেষ্টাতেই এটা হচ্ছে। হ্যাঁ, কুম্ভ মেলা পরিষদ যেটা আছে পরিচালনা তাদের যেমন এখানে জগন্নাথ মন্দির আছে, বাবুরা সবাই সহযোগিতা করেই হচ্ছে।
হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর মহাদেব, হর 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 মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর বোম সর্বসঙ্গ হর হর মহাদেব, হর হর মহাদেব, হর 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 মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হর।